এই রেসিপিটা বানানোর জন্য আমি এক ডাল পুঁই শাক নিয়েছি, একটু কুমড়ো নিয়েছি পাঁচশো মতো, আর একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি ঠিক এরকম সাইজের। আর এদিকে আমি একটু ধনিয়া পাতা, একটু কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু আদা নিয়েছি, একটু ফোড়ন নিয়েছি আর তেল নিয়ে নিয়েছি। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এর মধ্যে একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি। মটরশুঁটি দিলে কুমড়োর মধ্যে দারুণ লাগে খেতে, ছোলার মতো। তো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাগুলো, তেজপাতা আর একটু ফোড়ন। এবার আমি সবজিটা দিয়ে দেবো, আদা কোটাটা তারপর দেবো, দিয়ে আর সবজিটা দিয়ে দেবো, পরে চিংড়িটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। তো আমি কুমড়ো পুঁই শাক আর এটা দিয়ে দিয়েছি এর মধ্যে মটরশুঁটি শুদ্ধ সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঢেকে দেবো। তো এটার মধ্যে আমি চিংড়িটাও ভেজে দিয়ে দিয়েছি। আর এটা ভালোই মাখা মাখা হয়েছে। তো আলুটা আর একটু সিদ্ধ হলে তারপর আমি নামাবো। আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, এটা একটু গামকা হয়ে আর মানে আমি থালা চাপা দিয়ে রাখবো। এটা রাখলে একটু গাম খেয়ে যাবে, টিপটিপে করে দিলে এটা সুন্দর হয়ে যাবে। এমনিতে কুমড়ো চিংড়ি একটা সুন্দর এটা সেন্ট বার হচ্ছে এর ভিতর। তরকারিটা রেডি, একদম নামিয়ে ফেলে। তো কুমড়ো চিংড়িটা রেডি, আমি এবারে এটা নামিয়ে ফেলবো। একদম রস মরে গিয়েছে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। পারলে আজকেই আপনারা বানিয়ে খেতে পারেন, এটা দারুণ লাগবে। খুব সহজে আর খুব তাড়াতাড়ি করে ফেললাম।